হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। আর ভিডিওটা যদিও আগেকার, জানো তো, অনেক দিন আগেকার, মানে শ্রাবণ মাস যখন প্রথম পড়লো তখনকার। তো আমি এতদিন ধরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো আজ ভাবলাম তোমাদের সাথে তাহলে ভিডিওটা শেয়ার করা যাক।
যাও, তুমি দাও।
আয়, আমি দেখেছো সৌরভ
না তুমি,
হুম।
তোমার জন্য অন্য একটা এটা রয়েছে, এই যে এইটা
কিন্তু এটা মা পরিয়ে দেবে, আমি না।
রেখে দিলাম। কেন আমি পড়াবো কেন?
না আমি পড়াবো না, তুমি পড়াবে, আমি পড়াবো না।
কি বলছে?
পড়াও পড়াও, কিছু হয় না, পড়াও।
আয় যা, আয়
আমি পড়াবো না, তুমি পড়াও, মা পড়িয়ে দেবে। আরে দিও না,
নে না, দেখেছো কেমন খেলা,
দিতে বলছি তো, দাও। তোমার ছেলে হয় না,
ভালো লাগছে, ওটার মতো সেম লাগছে।
কিন্তু এটা এটার থেকে একটু মোটা।
আরেকটা দেখেছি, ওটাও ভালো লাগছে।
টাইট করো, নাহলে কিন্তু খুলে যাবে।
উল্টো লাগানো।
পারে না তো,
না না উল্টো
হুম, লাগানো উল্টো হয়েছে। মানে এই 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 মাথাটা উল্টো হয়ে খুলে লাগাতে হবে।
পড়াও।
ওপরে গোলটা থাকে।
হ্যাঁ,
লাগানোটা ভুল হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো উল্টো।
হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা পেঁয়াজ খেয়ে যাচ্ছে।
আমার মন হয়েছে পারে না। এটা কি ভালো লাগলো? নিজেরটা খুলে অন্যটা পরেছো।
হ্যাঁ, এটাই ভালো লাগে।
ঠিক আছে, এবার খাইতে দাও, খিদে পাইছে।
কি কারণে বা কি হয়েছে আমি এসব কিছু জানি না, তবে তোমরা সবাই দেখেছো যে সৌরভের হাতে একটা Beslet ছিল, সেটাও হঠাৎ করেই 2-3 দিন আগে খুলে ফেলেছিল, মানে এই ভিডিওটা যেদিন করছি তার 2-3 দিন আগে। তো যাই হোক, মা সেটা দেখে মায়ের মনে হয় যে ওর হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, তো মা আমাকে বলে যে ওর জন্য একটা Beslet কিনলে ভালো হতো। তো দেন মায়ের আর আমার আইডিয়া, আর তারপর আমি আর মা গিয়ে এটাকে কিনে নিয়ে আসি, আর অ্যাট লাস্ট মা ওকে পরিয়ে দিল, তোমরা সেটা দেখেও নিয়েছো। তো যাই হোক, তোমরা অনেকে ভাবছিলে ওর সাথে আমার ঝগড়া হয়েছে, না একদমই না, কোনো কিছুই হয়নি। তো সেটা তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো আশা করি। আর হ্যাঁ, আমি চাই না যে ওকে সবসময় আমি ভিডিওতে নিয়ে আসি, সেই জন্য আমি ওকে এতদিন ধরে ভিডিওতে আনছিলাম না। আর আমার কিছু স্যাড ভিডিও দেখেও তোমরা অনেকে অনেক কিছু ভাবছিলে, তো সেই সব কোনো কিছুই নয়, আমি স্যাড মোটেও নই। তো যাই হোক, চলো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই।